আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অধ্যক্ষা বিদায় ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন সুপারিনটেন্ডেন্ট, শিক্ষক মণ্ডলী, আগত মেহমান ও অভিভাবকবৃন্দ, আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার ও আমার বিদায়ী ভাইদের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ এই মঞ্চে উপস্থিত হয়েছি আমরা। আজ দীর্ঘ দশ বছর আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে এই পর্যায়ে এসেছি। অসংখ্য কষ্ট নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায়। বিদায় কথাটি যেন আমাদের হৃদয়কে এক অন্যরকম অনুভূতি দিচ্ছে।
এই বসো বসো।
এই অনুভূতি নয় কোনো আনন্দের, নয় কোনো খুশির, এই অনুভূতি হলো দুঃখ বেদনা। আজ আজকের পর থেকে আজ এই আর এই মাদ্রাসায় আসা হবে না, আর হবে না কোনোদিন একসাথে ক্লাসরুমে বসে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, আর হবে না মাদ্রাসায় এক কোণে ছোট দোকান নিয়ে বসে থাকা হাসেম কাকার সাথে একটু মজা। ছুটির দিনে তাড়াহুড়া করে মাদ্রাসাতে ওহিদুল ও রাজু স্যারের সাথে রাজু স্যারের প্রাইভেট পড়তে আসা হয়তো হবে না। সুপার স্যারের ক্লাসে আর ভয় ভয়ে থাকতে হবে না। আর কোনোদিন সুপার স্যার বলবে না যে টিফিনে নামাজ পড়ে বাড়ি যাবে। আর কোনোদিন হবে না সকল শিক্ষা শিক্ষক শিক্ষিকার সাথে এই মাদ্রাসায় একত্রিত হওয়া। আমার স্নেহের ছোট ভাই বোন, তোমাদের সাথে এই মাদ্রাসায় দেখা হবে না। সম্মানিত উপস্থিতি, বসন্ত যেমন প্রতি বছর আসে এবং চলে যায়, আমরাও আজ বসন্তের মতোই বিদায় নিচ্ছি এই প্রতিষ্ঠান হতে। চলার পথে করেছি অনেক ভুল, এই ভুলের জন্য সকল সম্মতি সম্মানিত শিক্ষকের কাছে বলতে চাই, আমাদের ক্ষমা করে দেবেন। আমরা আপনাদের সন্তানের মতো, আমাদের ভুল ভ্রান্তি আমাদের ক্ষমা সুন্দর চোখে দেখবেন। স্নেহের ছোট ভাই বোন, চলার সাথে চলার পথে তোমাদের সাথে যদি কোনো খারাপ ব্যবহার করি, তোমরা যদি আমাদের কথায় কষ্ট পাও, তাহলে আমাদের ক্ষমা করে দিও। আগামী দশই এপ্রিল আমাদের জীবনের একটি বড় অধ্যায় শুরু হবে। অনুষ্ঠিত হবে আমাদের দাখিল পরীক্ষা। সবার কাছে আমরা দোয়া প্রার্থী, আমরা যেন আমাদের মা বাবা, শিক্ষক শিক্ষিকা এবং মাদ্রাসার জন্য আমরা একটা ভালো ফলাফল করতে পারি। সবাইকে আমার জন্য আমার আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।